Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো অনেক দিন পর আমি আবার vlog স্টার্ট করেছি। তো আশা করছি আগের মতোই এবারও তোমরা ভালোবাসা দেবে। তো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে সকাল ছটা। তো উঠে জাস্ট মুখে হাতে জল নিয়ে এখন আমি আগে আমার বেড পরিষ্কার করি, তোমরা জানোই। তো আগে আমি বেডটিকে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নেওয়ার পরে তারপরে তোমাদেরকে বাইরের weather টা তোমাদেরকে দেখাবো যে বাইরের weather টা এখন কেমন। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের বাগানও হয়ে গেছে। আর এখন তোমাদেরকে আমি বাইরের weather টা দেখ দেখাচ্ছি। এখন দেখো বাইরে বৃষ্টি চলছে, মানে এখন এমন হয়েছে সেরকম বৃষ্টিও হয়নি, ওই ঝিমঝিম আসছে, পাঁচ দশ মিনিট হচ্ছে চলে যাচ্ছে। তো দেখো আমার কিন্তু সব কিছু কাজ বাগানো হয়ে গেছে, ব্রাশ ট্রাশ করা সব কমপ্লিট, এমনকি ব্রেকফাস্টও হয়ে গেছে। তো এখন বাজে তোমার নটা। তো এখন কিন্তু আমি সবজি কাটার জন্য চলে এসেছি। তো সবজি কাটার জন্য আমি সবজি নিয়ে বসে পড়েছি। আর এখানে অনেক রকমের সবজি ছিল, বেগুন ছিল, পটল ছিল, কুমড়ো, লাউ, তো অনেক রকমের। তো মায়ের সাথে গল্প করছিলাম আর কাটছিলাম। তো দেখো তো আমার দেখতে দেখতে কিন্তু আমার কাটাও প্রায় শেষ হয়েছে। কাটা হয়ে গেলে আমি স্নান টান করে আমার একটু বাইরে যাওয়ার আছে, তো সেখানেই যাব। দেখো আমি সবজি কেটে স্নান টান করে বেরিয়ে পড়েছি। এবার আমি যাচ্ছি। দেখো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আর এই যে একটা পুকুর দেখছো, যেহেতু এখন জল হয়নি তাই পুকুর দেখো এখন শুকনোই আছে, পুকুরে এক ফোঁটা জল নেই। আর এই পুকুরে না আমাদের দুর্গা মায়ের বিসর্জন করা হয়, কিন্তু দেখো এবছর একটু কোনো জল নেই। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই দেখো সামনেই দেখতে পাচ্ছ যে পিছনে যে বিল্ডিংটা রয়েছে সাদা কালারের, ওটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। এই স্কুল থেকেই আমার পড়াশোনা স্টার্ট হয়েছে। তো এখানে পাঁচটা বছর কাটিয়েছি। তো এখানে দেখো সামনে একটা কালী মন্দির রয়েছে, পিছনে যেটা দেখছো ওটা কালী মন্দির। আর দেখো এখন রাস্তাঘাটে কিন্তু একদমই লোক নেই, ফাঁকা রাস্তা। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.